হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর শানু ইসলাম পলি চলে এসেছি বরাবরের মতো Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetics থেকে। এবং আজকে কিন্তু আমি আপনাদের সাথে আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। যারা কিনা গ্লুটাথিওন ট্রিটমেন্ট নিতে চান এবং চাচ্ছেন যে গ্লুটাথিওনের ট্রিটমেন্ট ভ্যারাইটিগুলো সম্পর্কে আগে ভালো মতো জানতে, তাদেরকে কিন্তু আমরা সব সময় বলবো যে আপনারা অবশ্যই আমাদের ব্রাঞ্চগুলোতে ভিজিট করেন, কারণ রেলুমিন্সে আপনি গ্লুটাথিওনের যত রকমের ভ্যারাইটিস পাবেন, সেটা কান্ট্রি ওয়াইজ, ব্র্যান্ড ওয়াইজ বা ডোজের ওয়াইজ, সেটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারবো যে বাংলাদেশের আর কোথাও একই ছাদের নিচে একসাথে পাবেন না আপনি। সো আপনি আসলে কোন দেশের গ্লুটাথিওন খুঁজছেন? আমেরিকা, ইতালি, সুইজারল্যান্ড, কোরিয়া না জাপানের? সো আমাদের কাছে কিন্তু অনেক অনেক দেশের গ্লুটাথিওনের ট্রিটমেন্ট রয়েছে এবং আজকে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলবো কোরিয়ান গ্লুটাথিওনের ট্রিটমেন্ট নিয়ে। সো আমরা যদি কোরিয়ানদের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে ওদের স্কিনটা কিন্তু অলওয়েজ ফ্ললেস, একটা ইয়াঙ্গার লুকিং স্কিন এবং একটি গ্লাসি স্কিন আমরা বলে থাকি। সো গ্লাস স্কিন বা চকচকে কাচের মতো যে স্কিনের এই ধারণাটি, এটাতে কিন্তু নিয়েই এসেছে কোরিয়ানরা। সো তারাই কিন্তু এই গ্লাস স্কিনের প্রবর্তক আমি বলবো, এবং তাদের এই গ্লাস স্কিন দেখে কিন্তু পুরো বিশ্বের মানুষের কাছে কিন্তু একটা ড্রিম এখন যে গ্লাস স্কিন প্লাস একটি whitening, brightening, anti aging effect. So already কিন্তু আমি বললাম যে আজকে আমরা কথা বলবো কোরিয়ান গ্লুটাথিওনের ট্রিটমেন্ট বক্স নিয়ে, এবং আমার সামনে কিন্তু আপনারা এরকমই একটি কোরিয়ান গ্লুটাথিওনের ট্রিটমেন্টের কম্বো সেট দেখতে পাচ্ছেন, যেখানে কিনা আপনারা টোটাল 10টা সেশন পেয়ে যাবেন একই সাথে। এবং এই সেশনটিতে কিন্তু আপনারা তিনটি ইনগ্রিডিয়েন্টস কিন্তু একত্রে করে এক একটা সেশন পেয়ে যাচ্ছেন। এবং প্রথমেই আমি আসলে দেখাতে চাচ্ছি আপনাকে, এটা কিন্তু কোরিয়ান রেনাউন্ড ব্র্যান্ড Nexus pharma একটি গ্লুটাথিওনের ট্রিটমেন্ট বক্স। এবং এই যে Nexus pharma কিন্তু বাংলাদেশে আমরাই একমাত্র অথেন্টিক ডিলার। সো আমাদের কাছে আপনারা যে 100% অথেন্টিক এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন সেটা আসলে বলার আর অবকাশই রাখে না। সো অলরেডি আপনারা কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন গ্লুটা ওয়ান, এবং এখানে কিন্তু আপনারা গ্লুটাথিওন পেয়ে যাবেন 1200 মিলিগ্রামের। তার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন এসকো ওয়ান, এবং এটা কিন্তু এসকর্বিক অ্যাসিড অর্থাৎ ভাইটামিন সি আপনারা পেয়ে যাচ্ছেন 10 গ্রাম পার 20 ml। তাছাড়াও কিন্তু এই প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন লাইপো ওয়ান অর্থাৎ থিওটিক অ্যাসিড, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন 300 মিলিগ্রামের। এবং এই তিনটি ইনগ্রিডিয়েন্টসের কম্পোজিশনে কিন্তু এক একটা গ্লুটাথিয়নের সেশন হতে যাচ্ছে, এবং এখানে কিন্তু আপনারা টোটাল 10টা সেশন পেয়ে যাচ্ছেন। এবং অ্যাজ আমরা বলে থাকি যে প্রতি সপ্তাহে একটি করে সেশন নিতে, এবং এই ট্রিটমেন্টগুলো আসলে কন্টিনিউ করতে হয় 6 month to 1 year পর্যন্ত একটি ভালো রেজাল্টের জন্য। সো যারাই কিনা চাচ্ছেন গ্লুটাথিয়নের ট্রিটমেন্টগুলো নিতে, তারা কিন্তু অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে চলে আসবেন রেলুমিন্সে।